আপনারা একটু খেয়াল করে দেখতে পারেন, একটু খেয়াল করে দেখেন যে মান্না ভাইয়ের প্রতিচ্ছবিটা তার।
এই শুয়োরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা, টেলিফোন রাখ।
আপনারা দেখুন তো মান্না ভাইয়ের অভাব, মান্না ভাইয়ের সেই ফেস টু ফেস মান্না ভাইয়ের চেহারাটা দেখা যাচ্ছে কিনা রাসেল মিয়ার পাশে। আপনারা দেখুন তো, আপনারা দেখুন তো নায়ক মান্না মনে হচ্ছে কিনা, আপনারা দেখুন তো এটাকে মান্না মান্না লাগছে কিনা। তেলবাজির একটা লিমিট আছে। আমার যেটা মনে হয় রাসেল মিয়া নিজেও ডিস্টার্ব ফিল করতেছেন। আরে ভাই, মান্না তো, মান্না ভাই তো it's a legend, it's a legend. Manna ভাইয়ের মানে নখের যোগ্যতা রাসেল মিয়া এখন অর্জন করতে পারে না। উনি নিজে বলছে আমাকে, রাসেল মিয়া মান্না ভাইয়ের নখের যোগ্যতা অর্জন করতে পারে নাই, তো কেন বারবার মান্নার সাথে তুলনা করছেন? নায়ক মান্না ইস মহানায়ক, তার তার নামের আগে মহাটা নেন না কেন? মহাটা নিচ্ছেন না কেন তেলবাজ আপুরা? নায়ক মান্না কোথায়, রাসেল মিয়া কোথায়, কার সাথে কি মিলাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? রাসেল ভাইয়ের একটি সিনেমা মুক্তি পেয়েছে যার নাম হচ্ছে গোয়ার। সিনেমাটি ডিরেকশন দিয়েছে রাকিবুল ইসলাম রাকিব। সিনেমাটি প্রযোজনা করেছেন হেলেনা জাহাঙ্গীর আপা। সিনেমাটিতে অভিনয় করেছেন হেলেনা জাহাঙ্গীর আপা, মিশা সওদাগর থেকে শুরু করে রাসেল ভাই নিজে নায়ক হিসাবে। তো আমার কথা হচ্ছে যে একটা সিনেমা হইছে, ভালো হইছে, দুর্দান্ত হইছে, দারুণ হইছে, শেষ। আপনি বিশেষ করে আমি পলি আপা আপনাকে বলতেছি, আপনি বেশ কয়েক জায়গায় মানে কোট করতেছেন এটাকে মান্না ভাইয়ের মতো লাগতেছে, মান্না ভাইয়ের মতো অবয়ব দিচ্ছে। আরে ভাই, নায়ক মান্না কি একদিনে পয়দা হয়েছিল ইন্ডাস্ট্রিতে? নায়ক মান্না কি একদিনে জন্মগ্রহণ করছিল ইন্ডাস্ট্রিতে? আপনারা যে কথায় কথায় নায়ক মান্নার সাথে তুলনা দিচ্ছেন, কথায় কথায় বলতেছেন অমুক সুপারস্টার তমুক সুপারস্টার, নায়ক মান্না ভাই কি ইন্ডাস্ট্রিতে একদিনে জন্মগ্রহণ করছে কিনা? নায়ক মান্না কি ইন্ডাস্ট্রিতে একদিনই সুপারস্টার হয়ে গেছে? একদিনই সে মহানায়ক হয়ে গেছে? নো, নেভার এভার। তাকে অনেক বেশি স্ট্রাগল করতেছে। সো সেম থিং, সেম ভাবে রাসেল ভাইকেও স্ট্রাগল করতে হবে। আমার দীর্ঘ বিশ্বাস এইসব তেলবাজি দেখে নায়ক নিজেও বিরক্ত, এসব তেলবাজি দেখে সিনেমার যিনি প্রডিউসার আছেন হেলেনা জাহাঙ্গীর আপা, উনি নিজেও ডিস্টার্ব ফিল করতেছেন। বাট কে শুনে কার কথা, তেল আমাকে মারতে হবে, পরবর্তী সিনেমার নায়িকা হিসেবে আমাকে থাকতেই হবে। এগুলো মেরে লাভটা কি আসলে আপা? আপনি একটা সময় দুর্দান্ত কাজ করে গেছেন, আপনি একটা সময় আপনার সিনেমা আমি নিজে হলে গিয়ে দেখছি। সো আপনার একটা সময় জনপ্রিয়তা ছিল, আপনি একটা সময় কাজ করছেন, মোটামুটি সবার সাথে কাজ করছেন, শাকিব খান থেকে শুরু করে মান্না ভাই সবার সাথে আপনি কাজ করছেন। সো এখন এসে মানে আপনি কি আসলে আলোচনা থাকার জন্য, যেহেতু মান্না রাসেল ভাইয়ের একটা সিনেমা মুক্তি পাইছে, মোটামুটি বেশ ভালো ব্যবসা করতেছে, সো আলোচনায় থাকার জন্য, লাইমলাইটে থাকার জন্য কি রাসেল ভাইয়ের কেউ হেলেনা জাহাঙ্গীর আপার এই গোয়ার সিনেমার পাশে দাঁড়িয়ে হচ্ছে মান্না ভাই মান্না ভাই করতেছেন কিনা, I have no idea. কারণ না হলে মান্না ভাইয়ের অভাব তো দূরে থাক, মান্না ভাইয়ের ছিটা পোটা আছে ওনার ভিতরে।
মান্না ভাইয়ের ছিটা পোটা কি আছে আসলে রাসেল ভাইয়ের ভিতরে? আপনারা আসলে, আপনারা দর্শক যারা আছেন আপনারা একটু কমেন্ট করেন তো, রাসেল ভাইয়ের ভিতরে কি আসলে মান্না ভাইয়ের সেই অবয়বটা আছে? মানে মান্না ভাইকে চেঞ্জ করা যাবে রাসেল ভাইয়ের দিয়া? আপনারা বলেন। রাসেল ভাই ঠিক আছে, উনি ইন্ডাস্ট্রিতে আসছে, নতুন কাজ করতেছে, ওনার একটা সিনেমা রিলিজ হয়েছে, আর একটা দুইটা দুইটা সিনেমা রিলিজ হয়েছে। সো ওনাকে আমরা এপ্রিসিয়েট করি যে উনি ভালো কাজ করতেছে, আরো ভালো কাজ দিক, উনি যেন মান্না ভাইয়ের মতো হয়। বাট যেভাবে বলা হচ্ছে মান্না ভাই সেম টু সেম মান্না ভাই, মান্না ভাইয়ের চেহারা, মান্না ভাইয়ের ফেস, এই যে এটা হচ্ছে, এটাকে বলা হয় তেলবাজি। আর একটা নায়ককে অপমান করা হচ্ছে, একজন মহানায়ককে ছোট করা হচ্ছে এখানে। যদি মান্না ভাইয়ের জেরক্স কপি রাসেল মিয়া হইতো, তাহলে এই যে আজকে বাংলাদেশে প্রায় কয়টা এখন মনে হয় ষাটটা না সত্তরটা সিনেমা হল সব মূল্য এক খোলা সিনেপ্লেক্স সত্তরটা, যদি মান্না ভাইয়ের জেরক্স কপি মান্না ভাইয়ের মতো অভিনয় রাসেল ভাই করতে, হ্যাঁ উনি চেষ্টা করতেছে, যদি উনি এটা হইতেই পারতো তাহলে বাংলাদেশে মিনিমাম পাঁচশো হল খোলা থাকতো। কারণ রাসেল ভাই হচ্ছে গণমানুষের নায়ক, রাসেল ভাই হচ্ছে গার্মেন্টস শ্রমিকদের নায়ক, রাসেল ভাই হচ্ছে রিক্সাওয়ালাদের নায়ক, রাসেল ভাই হচ্ছে ভ্যান চালকদের নায়ক, রাসেল ভাই হচ্ছে সদরঘাটের নায়ক, রাসেল ভাই হচ্ছে পুলিশস্থানের নায়ক। হ্যাঁ, সো সেমগুলো কিন্তু মান্না ভাই কিন্তু সবগুলোর নায়ক, তাই না? সো মান্না ভাইয়ের জায়গায় যদি রাসেল ভাই থাকতো তাহলে ডেফিনেটলি তার জনপ্রিয়তা লেভেলে থাকতো, আর বাংলাদেশে পাঁচশো হল থাকতো। সো কথাবার্তা বলার আগে, তেল মারার আগে যথেষ্ট পরিমাণ এফোর্ট নিয়ে, যথেষ্ট পরিমাণ মানে ব্যাগে কথা নিয়ে বলবেন। মান্না ভাইয়ের কিন্তু অনেক বেশি ফ্যান ফলোয়ার কিন্তু সোশ্যাল মিডিয়াতে আছে, আপনারা খুব ভালো করে জানেন, পলি আপা আপনারা নিজেও জানেন। এগুলো দুঃখ লাগে না, এগুলো শুনতেও তো মিজাজ খারাপ হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।